বিয়ে বাড়ির চিকেন কুরমার স্বাদকেও কিন্তু হার মানাবে, এতটাই টেস্টি, একবার খেলে মুখে লেগে থাকার মতো স্বাদ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চিকেন কুরমার রেসিপি ঘরোয়াভাবে দেখাবো, এতটা টেস্টি মাশাআল্লাহ, একবার দেখলেই কিন্তু আপনি চট করে বানিয়ে নিতে পারবেন এবং একবার এর স্বাদ মুখে লাগলে আপনি কখনোই ভুলবেন না। একদম সহজ ও ঘরোয়াভাবে দেখানোর চেষ্টা করেছি। প্রতিটি উপকরণ আমাদের সবার ঘরেই থাকে। তাহলে আর কথা বাড়াবো না, মূল রেসিপিতেই চলে আসছি। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে মুরগির লেগ পিসটা রয়েছে। এটা ব্রয়লার মুরগি, তবে এটা কিন্তু সরাসরি এই দোকান থেকে কেনা নয়, যেই শপিং মলগুলোতে প্রসেসিং করা থাকে সেই চিকেনটা। যাই হোক, এখানে আমি 6 থেকে 7টি পিস নিয়েছি এবং সামান্য লবণ এবং এক পিস লেবু রস দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি এবং এটাকে আমি 10 মিনিট এভাবেই রেখে দিব। এরপরে আমি ফিরে আসছি, এখানে আবার সামান্য মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে এটাকেও ভালো করে এভাবে চিকেন গায়ে যাতে পুরোপুরি লেগে যায় সেভাবে মাখিয়ে নিব। এরপরে আমি সরাসরি চলে আসছি চুলায়। এখানে একটি ফ্রাই প্যান বসিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ রান্নার রেগুলার তেল, ঠিক আছে? তো দিয়ে আমি তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটা বেরেস্তা রেডি করব। তো স্প্যাচুলা দিয়ে আমি এখানে নেড়ে চেড়ে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার রিকোয়েস্ট থাকবে। সেই সাথে আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবের পাশে থাকা অল বাটনে যদি আপনি একটা ক্লিক দিয়ে রাখেন, নিত্য নতুন মজার মজার সহজ সহজ রেসিপি এবং অনেক শিক্ষণীয় সুন্দর সুন্দর টিপস, ঘরোয়া টিপস, কিচেন টিপস নোটিফিকেশন কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে, আপনি চাইলে দেখে নিতে পারবেন। তো মধ্যে কিন্তু আমার বেরেস্তা একদম রেডি, আমি উঠিয়ে নিয়েছি। তো সেম তেলের মধ্যেই এখন আমি এই চিকেনগুলোকে দিয়ে দিব, দিয়ে ভেজে নিব। তবে হ্যাঁ, এখানে একটু হালকা ভাজবো, যেহেতু আমি এই চিকেনটাকে আমি কুরমা বানাবো, ঠিক আছে? মজার একটি কুরমা বানাবো। সো এখানে বেশি ফ্রাই করা যাবে না। আপনি চাইলে কিন্তু কুরমা বানাতে গিয়ে, মানে এই রেসিপিটা যদি করেন তাহলে আপনি সরাসরি কিন্তু না ভেজেও করতে পারেন। তবে আমি সবসময় চেষ্টা করি একটু ভেজে নেওয়ার জন্য। ভেজে নিলে যেটা হবে, কাঁচা যে একটা স্মেল থাকে সেটা কিন্তু থাকে না এবং খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। তো এই ছোটোখাটো টিপসগুলো যদি আপনারা ফলো করেন, আপনাদের রান্নাও কিন্তু দারুণ হবে, আপনিও হয়ে যাবেন সেরা রাঁধুনির একজন। চিকেনগুলোকে উঠিয়ে নিলাম আর সেম তেলের মধ্যে দিয়ে দিলাম এখানে পেঁয়াজ পেস্ট হাফ কাপ পরিমাণ এবং এখন দিয়ে দিব আদা রসুন পেস্ট আমি 1.5 চা চামচ দিয়ে দুইটা উপকরণ ভালো করে কিন্তু কষিয়ে নিব 2-3 মিনিট সময় নিয়ে। তো যখন দেখব একটা সুঘ্রাণ বের হয়েছে তখন কিন্তু আমি এখানে অন্যান্য উপকরণ দিব। তো সুপ্রিয় দর্শক, আমি ফুল ভিডিওতে কিন্তু ছোটোখাটো অনেক টিপস রেখেছি, যদি আপনারা না টেনে ফুল ভিডিওটা দেখেন তাহলে কিন্তু কিছুটা হলেও এখান থেকে শিখতে পারবেন। আর যারা নতুন রাঁধুনি আছেন তাদের খুবই উপকারে আসবে। আমি কি কি বলছি এগুলো একটু মনোযোগ দিয়ে শুনলে কিন্তু আপনিও সুন্দর করে সুন্দর একটা চিকেন কোরমা রেসিপি রান্না করে নিতে পারবেন। তো এখানে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ঘি। তো প্রথমে তো আমি হাফ কাপ পরিমাণ দিয়েছিলাম রান্নার রেগুলার তেলটা দিয়ে কিন্তু ভেজে নিলাম চিকেনটা এবং মূল রান্নাটাও বসিয়েছি। আর সেই সাথে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ঘি। তো এই বিষয়গুলো একটুখানি খেয়াল রাখবেন। আর এখন দিয়ে দিলাম মশলা। আমি দিয়েছি 2টা তেজপাতা, 2টা দারুচিনি 1 ইঞ্চি টাইপের, আর 4টা দিয়েছি আমি এলাচ। তো এখন আমি এগুলোকে নেড়ে চেড়ে 3 মিনিট পরে ফিরে আসলাম। এখানে একটা মশলা আমি রেডি করেছি, সেই মশলাটা এখন দিয়ে দিব। সেই মশলাটা কি কি উপকরণ দিয়েছি সেগুলো আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি দিয়েছি গুঁড়া মরিচের গুঁড়া, হ্যাঁ, আর এখানে আমি কম দিয়েছি ঝালটা, যেহেতু চিকেন কুরমাতে একটু ঝাল কমই থাকে, আর যদি আপনাদের ঘরে বাচ্চা থাকে তাহলে তো কথাই নেই, কম দিতে হবে। স্বাদ মতন টেস্ট অনুযায়ী ঝাল দিয়েছি। এরপরে জিরার গুঁড়া দিয়েছি, আর সাথে দিয়েছি হচ্ছে আপনার চিকেন কুরমার যে মশলা থাকে, এটা আমি ঘরোয়া একটা মশলা বিভিন্ন মশলা দিয়ে কিন্তু রেডি করে নিয়েছি। সেই মশলা থেকে এখানে আমি দিয়েছি একদম সমান করে 1 চা চামচ। সেই সাথে আমি এখানে ব্যবহার করেছি হচ্ছে জয়ত্রী, জয়ফল হাফ চা চামচের থেকেও কিছুটা কম। তো এগুলোর সাথে আমি অ্যাড করেছি হচ্ছে টমেটো সসটা দিয়েছি এখানে 2 চা চামচ পরিমাণ একদম সমান করে। তো সমস্ত উপকরণ ভালো করে মেল করে নিয়ে কিন্তু আমি একসাথে এখানে দিয়ে দিলাম। এরপরে কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম এখানে হচ্ছে বাদাম পেস্ট। তো এখানে কী কী বাদাম ব্যবহার করেছি সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি চীনা বাদাম, কাঠবাদাম আর ব্যবহার করেছি হচ্ছে আপনার কাজু বাদাম। তো টোটাল আমি এখানে 3 টেবিল চামচ বাদাম পেস্ট ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন কিন্তু এখানে বাদাম অ্যাড করে নিতে পারেন। তো এই পেস্টটা আমি আগে থেকে রেডি করে নিয়েছিলাম। তো আপনারা যখন রান্না করবেন অবশ্যই আগে থেকে বাদাম পেস্টটাও রেডি করে রাখবেন। এবং এই মশলাটা যদি আমি যেভাবে দিয়েছি আগে থেকে সমস্ত মশলাগুলো একটু পানি দিয়ে সমস্ত মশলাগুলো একত্রে করে যদি মেল করে এভাবে মিশিয়ে আপনি রান্নার কাজে ব্যবহার করেন, সেই রান্নার টেস্টটা কিন্তু সত্যি একটু অন্য লেভেলের হয়, অন্যরকম টেস্ট হয়, সেটা আপনি রান্না করলেই বুঝতে পারবেন। ওকে, তো মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে কিন্তু কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়েছিলাম। সেই সাথে তারপরে আমি দিলাম কিন্তু বাদাম পেস্টটা। আপনারা একটু খেয়াল করবেন স্টেপ বাই স্টেপ কীভাবে আমি মশলাগুলো দিচ্ছি, ঠিক আছে। এইভাবেই এই কোরমাতে যদি আপনি দেন রান্নার লেভেলটা কিন্তু অন্য পর্যায়ে চলে যায়। তো আমি বাদামটা দিলাম আমার টেস্ট অনুযায়ী পছন্দ, আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো বাদাম কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। এখানে যে সব ধরনের বাদাম দিতে হবে এরকম না, তবে আমি 3টা বাদাম ব্যবহার করেছি। তবে বাদামগুলো যদি মিনিমাম 3টা দেওয়া হয় তাহলে কিন্তু খুবই টেস্ট হয় এই রান্নাটা, এই কুরমাটা। যেহেতু এই কুরমাতে আমি টক দই ব্যবহার করছি না, এটা ছাড়াই রান্না করছি, তো সেই জন্য আমি এখানে 2 চা চামচ পরিমাণ কিন্তু লেবু রস দিয়ে দিলাম। আপনারা সেটা নিশ্চয়ই খেয়াল করেছেন। তো লেবু রস দিয়েও আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এখন যেটা দিচ্ছি, এখানে আমি দিচ্ছি 1 কাপ পরিমাণ গরুর দুধ, আর সাথে দিয়েছি গুঁড়া দুধ 2 টেবিল চামচ পরিমাণ। ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি অ্যাড করে দিলাম দুধটাকে। তো আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে আমি এখানে কোনো পানি ব্যবহার করিনি, পুরোটাই কিন্তু ছাড়াই রান্না করছি। প্রথমে তো দেখেই নিয়েছেন কীভাবে কষিয়ে কষিয়ে রান্না করে নিয়েছি, আর এখন বাকিটা রান্নাটা কমপ্লিট করব। এই যে দুধ দিলাম, এখন সেই দুধ দিয়ে চিকেনটাকে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিব। আর নেওয়া হয়ে গেলে এখানে ঢেকে রাখবো একদম রান্না কমপ্লিট না হওয়া পর্যন্ত, সিদ্ধ না হওয়া পর্যন্ত কিন্তু আমি এভাবেই ঢেকে রাখবো। ফিরে আসলাম আরও 6 থেকে 7 মিনিট পর। তো এখন আমি এই চিকেন রান্নাটাকে, কুরমাটাকে ভালো করে নেড়ে চেড়ে নিব। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কিন্তু একটা কালার হয়েছে আর একটা গ্রাহণ কিন্তু বের হয়েছে, যেটা আপনারা নিতে পারছেন না, মানে <laughs> আমি কিন্তু পারছি আর কি, সুন্দর একটা স্মেল বের হয়েছে। এখন আমি এখানে ব্যবহার করব কেওড়া জল। তো 1 চা চামচ পরিমাণ কেওড়া জল দিয়ে দিলাম। তো এটা দিলে যেটা হবে, একেবারে বিয়ে বাড়ির মতন যে একটা স্বাদ হয় না, সেটা কিন্তু আপনি পাবেন কেওড়া জলটা দিলে। তবে এটা না দিলেও তেমন কিছু হবে না, কারণ আমি যেভাবে রান্না করেছি বিভিন্ন কিছু দিয়ে, বাদাম দিয়ে, মাশাআল্লাহ এমনিতেই দুর্দান্ত একটা গ্রান কিন্তু বের হয়েছে, স্মেল হয়েছে। আমি এর মধ্যে চেখে দেখেছি, মাশাআল্লাহ সেই লেভেলের টেস্ট হয়েছে। আপনার ঘরে যদি বেবিরা থাকে এবং বড়রা থাকে, মাশাআল্লাহ ছোটো থেকে বড়রা সবাই কিন্তু খেয়ে আপনার প্রশংসায় পঞ্চমুখ, ঠিক আছে। এবং গেস্ট আসলে বাসায় যদি আপনি এভাবে রান্না করে খাওয়ান, গেস্ট কিন্তু আপনার কাছ থেকে রেসিপি জানতে চাইবে। আর ওই যে প্রথমে আমি বেরেস্তা করে রেখেছিলাম, তো পুরোটাই দিয়েছি, সামান্য একটু রেখে দিয়েছি জাস্ট ডেকোরেশন করার জন্য। দিয়ে কিন্তু আমি আবারও ঢেকে রাখলাম, এই 3 থেকে 4 মিনিট পরে ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার বের হয়েছে। আমার রান্না কিন্তু অলমোস্ট একদম কমপ্লিট। এখন আমি যেটা করব, নামিয়ে নিব, সার্ভিসিং ডিশে সার্ভ করে নিব। সুপ্রিয় দর্শক, দেখতেই পেলেন কত সুন্দরভাবে আমি এই চিকেন রোস্টটা রান্না করেছি, খুবই অল্প সময় ঝটপট। আর এগুলো মশলা কিন্তু আমাদের বাসার সবাই থাকে ঘরের মধ্যে, হ্যাঁ সবারই থাকে। কিন্তু ওই যে আমি বললাম চিকেন কোরমার জন্য যে একটা মশলা, সেটা কিন্তু এই বিভিন্ন ধরেন আপনার ওই যে বিরিয়ানি রোস্ট যে মশলা হয় না, ওই মশলা থেকে আমি অনেকগুলো মশলা একত্রে করে রোস্টের জন্য, সরি চিকেন কুরমার জন্য রেডি করেছি। তো সেটাই আমি কিন্তু এখানে ব্যবহার করেছি। আর একেবারে শেষের দিকে আমি যেটা করলাম, এখানে আরও আমি 1.5 চা চামচ পরিমাণ ঘি একটু উপরের দিকে ছড়িয়ে দিলাম। আর এই যে কাঁচামরিচ আপনি আপনার টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন, যেহেতু আমি ঝালটা একেবারেই দেনেই বললে চলে, সামান্য পরিমাণ দিয়েছি, তো 3টা কাঁচামরিচ দিয়েছি। আপনি টেস্ট অনুযায়ী আপনার কাঁচামরিচ বলেন, ঝালটা বলেন, ঠিক আছে, গুঁড়ামরিচ বলেন, দিয়ে দিবেন আর কি। তো আমার রান্না একদম রেডি। আমি এখন একটা সার্ভিসিং ডিশে সার্ভ করে নিচ্ছি। তো এইভাবে একবার চিকেন কুরমাটা রান্না করে দেখবেন যে কতটা মজার হয়। ওই যে বললাম, গেস্টরা আসলে আপনার কাছে রেসিপি জানতে চাইবে, আর বাসা ছোটো থেকে বড়রা সবাই চেটে পুটে খাবে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার রিকোয়েস্ট থাকবে। নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবের পাশে থাকা অল বাটনে যদি আপনি ক্লিক দিয়ে রাখেন, এরকম নিত্য নতুন সহজ সহজ মজার মজার রেসিপি এবং টিপস সহ যে ভিডিওগুলো আমি আপলোড করি, এগুলো সাংসারিক এবং হচ্ছে কিচেন যে টিপসগুলো, এগুলো আমাদের মহিলাদের সবারই কাজে লাগে এবং জানাটা খুবই প্রয়োজন। এরকম কিছু টিপসও আমি হচ্ছে আপলোড করি। তো এগুলো জানতে হলে আপনাকে সাবস্ক্রাইব করে পাশাপাশি অল বাটনে ক্লিক করে রাখলে নোটিফিকেশন পৌঁছে যাবে, চাইলে আপনি দেখে নিতে পারবেন।